এক সময় আমরা ছোটবেলায় ছবি তোলাকে হারাম বলতাম। ছবি তোলা কি? অনর্থক ছবি তোলা হারাম। আর বর্তমান সমাজে আমাদের মতন বক্তাদেরকে বলতেছে হুজুর একটা সেলফি নেব। সময়টা কি ভালো চলতেছে? এমন একটা কঠিন সময়, যেই সময়ে ভারত চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা ওই জায়গায় রাম মন্দির বানাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, ভারতে কি মন্দির বানানোর জায়গা নাই? জোরে খান আছে না নাই? যে তাহলে অন্য ফাঁকা জায়গায় মন্দির না বানায়া বাবরি মসজিদের জায়গায় মন্দির বানালো, আর সে ভারতের স্টার জলসা জি বাংলা আমাদের বাংলাদেশের নারীরা দেখতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আর ওই স্টার জলসা জি বাংলা দেখার কারণে হিন্দুদের পূজার বাদ্য মুসলমানের ঘরে বাজতেছে। ওদের নাটকের মধ্যে পূজা আছে না নাই? এখন মুসলমানের ঘরে হরি হরি লোলো লোলো হরি হরি লোলো লোলো। আপনারা বলেন তো, যেই সময় মুসলমানের ঘরে হিন্দুদের পূজা বাজে, এই সময় কি খুব ভালো? সেই সময়ের কসম আল্লাহ করলেন। আব্দুল আলিম আজ থেকে পঞ্চাশ বছর সময় নিয়ে একটা গান গাইছিল। কি নিয়ে? আব্দুল আলিমের নাম শুনছেন? হ্যাঁ, সময় নিয়ে একটা গান গাইছিল। গাব? মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। দুই ছেলে চাষটলে গল্প করতেছে, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হবে। আমি তখন কাছে গিয়ে বললাম, বাজান তোমাকেরও মৃত্যু হবে। যেই বলছি তোমাকে মৃত্যু হবে, আর চমক করছে। চমকে উঠলে কেন? কারণ ফাঁসির তারিখ আছে, মরার কোনো তারিখ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন, আমরা যে মরব, এই মরার কোনো তারিখ আছে? তাহলে যেই সময় আজকে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, যে রাত আজকে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, শত চেষ্টা করলে এই রাত, এই সময় কিন্তু আমরা আর ফিরে পাবো না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা সময়ের কসম করলেন।